নদিয়া জেলার কল্যাণী ঘোষপাড়া স্টেশনে অমৃত ভারত প্রকল্পে ভার্চুয়াল উদ্বোধন ভার্চুয়াল উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। এই উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শ্রী শান্তনু ঠাকুর, রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকার সহ রেলওয়ে আধিকারিকরা। দেখুন বিশেষ প্রতিবেদন।
মুখ দেখা যাবে। বলছি, এই চাকরি হারারা ষোলো দিন ধরে বসে রয়েছে এখনো, এবং তাদের এক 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 একবার পুলিশ ডেকে পাঠাচ্ছে, বিভিন্ন জিজ্ঞাসাবাদ করছে, বসিয়ে রাখছে।
সমাধান মমতা ব্যানার্জির হাতে। আপনি কালকেও সুপ্রিম কোর্টে যারা গেছিল র্যাঙ্ক জাম্প নিয়ে, তার অর্ডার দেখেছেন। শুক্রবারও আরেকটা কেস আছে। স্ট্যান্ড তো খুব ক্লিয়ার, যোগ্য অযোগ্য বাছাই করে তালিকা দিয়েই রিভিউতে গেলে কিছু হবে, জেনারেল রিভিউতে কিছু হবে না। প্রত্যেকবারই নানাভাবে সুপ্রিম কোর্ট বলছে যে অযোগ্য মানে অযোগ্য, পুরো বিষয়টা মমতা ব্যানার্জির হাতে। এবং কালকে প্রায় পরশুদিন প্রাইমারি হিয়ারিংয়ে দেখেছেন এজি কি বলেছে, বলেছে বেনিয়ম মানে দুর্নীতি নয়, বেনিয়ম আর দুর্নীতি এটা তো সমার্থক, সবাই জানে। সরকারের এজি বলছে দাঁড়িয়ে, আপনারা তো সবচেয়ে বড় ইস্যু ধরছেন না। সাতই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, ভর্তি প্রক্রিয়া বন্ধ হয়ে আছে ওবিসির জন্য, ডিএ ওবিসি ছাব্বিশ হাজার আর আসছে প্রাইমারি, এই চারটাতেই পিসি।
জাফরাবাদে যে বাবা ছেলেকে খুন করা হলো, কোর্ট নিযুক্ত যে কমিটি এনআইএ বলছে তারা রিপোর্ট দিয়েছে যে পুলিশ
আর না, আমি অ্যাপ্লিকেন্ট তো, আমি তো আমি তো আবেদনকারী। শনিবার কোর্ট খুলে মহামান্য কোর্ট যে আবেদন গ্রহণ করে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করেছে, তার এক নম্বর অ্যাপ্লিকেন্ট আমি, আমি সব জানি।
দুদিন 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 পুলিশ।
তীব্র গতিতে চলেছে, তাই এটা আরও জনগণের সুবিধা পৌঁছে দেবে এইটুকু বলেই, এবং সারা মানুষকে, যাত্রী যারা আছেন সকলকে এই আশ্বাস আমি দিচ্ছি, আমার পক্ষ থেকে যতটা সুবিধা আদায় করার চেষ্টা থাকবে, সহযোগিতার হাত অবশ্যই আমি চাই।
ঘোষপাড়া রেল স্টেশন, এটা একটা মডেল স্টেশন হবে, তার জন্য একবার সবাই মিলে ভারত মাতা কি, আরো জোরে ভারত মাতা কি। আজকে এই মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সকলের প্রিয় মানুষ, এই লোকসভার সাংসদ।
সৌরভ ঘোষকে মঞ্চে আসতে অনুরোধ করব। সৌরভ ঘোষ আমাদের মধ্যে।